প্যারেন্টস ট্রেনিং নিয়ে কথা বলবো, হ্যাঁ? প্যারেন্টস ট্রেনিংটা কি অনলাইনে নেওয়া যায়? আমি নিউ ইয়র্কে থাকি, আমি ইটালিতে থাকি, ইউকেতে থাকি, আমি ইন্ডিয়াতে থাকি। হ্যাঁ? প্যারেন্টস ট্রেনিংটা সম্পর্কে দয়া করে একটু বিস্তারিত একটু জানাবেন। খরচটা কেমন হবে? আর কি, কি Topics নিয়ে আপনারা কথা বলেন? হ্যাঁ? হ্যাঁ, এবং এটা কিভাবে সম্ভব অনলাইনে নেওয়া? আচ্ছা, তো যেটা হলো যে আমাদের প্যারেন্টস ট্রেনিংটা হলো বাবা-মাদের জন্য। যে যেকোনো বাবা-মাদের জন্য যাদের বাসায় একটা স্পেশাল বাচ্চা আছে। সে অটিজম হতে পারে, ADHD হতে পারে, ডাউন সিনড্রোম হতে পারে, সেরিব্রাল পালসি হতে পারে, মেন্টাল রিটার্ডেশন হতে পারে, লার্নিং ডিসেবিলিটি হতে পারে, স্লো লার্নার হতে পারে, হ্যাঁ? মোটর ডিলে হতে পারে। হুম? তার যেকোনো একটা দুর্বলতা আছে। তার শারীরিক অথবা মানসিক অথবা সামাজিক অথবা ইমোশনাল, হ্যাঁ? বা সেন্সরি প্রবলেম থাকতে পারে। এই বাচ্চাদের জন্য আমরা যেটা করি তখন 1:1 বাবা-মাকে আমরা বাবা-মার সাথে বসি। 1:1 বাবা-মার সাথে বসে আমরা একটা অ্যাসেসমেন্ট করি। কারা বসে? MDT, multidisciplinary team members. আমাদের MDT মেম্বারদের মধ্যে আমাদের মধ্যে আছেন অকুপেশনাল থেরাপিস্ট আছেন, স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট আছেন, বিহেভিয়ার থেরাপিস্ট যিনি সাইকোলজিস্ট আছেন, ফিজিওথেরাপিস্ট অনেক সময় বসেন, অনেক সময় স্পেশাল এডুকেটর বা আর্লি চাইল্ডহুড এডুকেটর বসেন। বসে আমরা একটা প্ল্যান করি, সে অনুযায়ী বাচ্চাটা প্যারেন্টসটাকে ট্রেনিং দিই। 1:1 ভাবে তার প্রবলেমগুলোর উপরে প্যারেন্টসকে ট্রেনিং দেওয়া হয়। আমরা অন্যান্য যেগুলো প্রয়োজন নেই, যেমন ওনার বাচ্চাটা হলো অটিজম, ওনাকে তো আমার ডাউন সিনড্রোম সম্পর্কে জানানোর দরকার নেই। ওনার বাচ্চাটা হলো ADHD, ওই বাচ্চাটাকে তো আমার সেরিব্রাল পালসি সম্পর্কে জানানোর দরকার নেই, বা ওই ট্রিটমেন্টগুলো কি আসলে সেটা সম্পর্কে তার জানার দরকার নেই, ওয়েস্ট অফ টাইম হবে। হ্যাঁ, আমাদের সময় অনেক গুরুত্বপূর্ণ, আমাদের সময়টা অনেক মূল্যবান বাবা মায়েদের। তো সেই জন্য আমরা যেটা করি, আমরা সরাসরি সেন্টারে এসেও আপনারা এটা করতে পারেন, অথবা আপনি পৃথিবীর যেখানেই থাকুন আপনি অনলাইনে বসেও কিন্তু, হ্যাঁ, স্ক্রিন শেয়ারের মাধ্যমে কিন্তু অনলাইনে বসে ভিডিও চ্যাটিং এর মাধ্যমে কিন্তু আমরা চাইলে বিভিন্ন ধরনের যে সোশ্যাল মিডিয়া আছে, মিডিয়ার মাধ্যমে আমরা সরাসরি অনলাইনে 1:1 প্যারেন্টসদের সাথে বসে এই ট্রেনিংটা নিতে পারি। প্রথমে যেটা করি, আমরা একটা অ্যাসেসমেন্ট করি। অ্যাসেসমেন্টের মাধ্যমে আমরা খুঁজে বের করার চেষ্টা করি আপনার বাচ্চাটার সমস্যাটা কি, হ্যাঁ, এবং সেই সমস্যা অনুযায়ী আপনাকে তখন অফার করা হয় যে আপনার বাচ্চার যে সমস্যাটা দেখতেছি তার হয়তো বা ওটিটা 2 দিন লাগবে, স্পিচ থেরাপিটা 2 দিন লাগবে, আর সাইকোলজিস্ট সার্ভিসটা 1 দিন লাগবে, তাহলে 5 দিন হয়ে গেল। আমাদের ট্রেনিংটা মূলত 5 দিনের প্রোগ্রাম, এটা একটা প্যাকেজ, 5 দিন 10 ঘন্টা, 10 ঘন্টা 2 ঘন্টা করে করে, হ্যাঁ, পুরো 1.5 ঘন্টাও হতে পারে, 1.5 ঘন্টা কোনোটা 2 ঘন্টা, কোনোটা 2.5 ঘন্টা এরকম হতে পারে, ঠিক আছে? এটা অনলাইন বা সরাসরি আপনি যেখানেই থাকুন আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এখন এটা কি কি ধরনের টপিক্সটা আমি বলে ফেলছি। টপিক্সটা আপনার বাচ্চার প্রয়োজন অনুযায়ী, কিছু বাচ্চা আছে সেন্সরি সমস্যা বা থেরাপির সমস্যাটা অনেক কম, কিন্তু একাডেমিক প্রবলেমটা অনেক বেশি, তখন দেখা যাচ্ছে তার একাডেমিক ট্রেনিংটা আমরা 3 দিন নিয়ে থাকি। তখন মাকে একদম হাতে কলমে শেখায় দেওয়া হয়, অনলাইনে হোক বা সরাসরি আমাদের এখানে সেন্টারে এসে হোক দেখাই দেওয়া হয়, এবং তাকে 1 মাসের প্রাথমিকভাবে আমরা 1 মাসের একটা বাড়ির কাজ দিয়ে দিই। হ্যাঁ, অকুপেশনাল থেরাপির বাড়ির কাজ, স্পিচ থেরাপির বাড়ির কাজ, বিহেভিয়ারাল থেরাপির বাড়ির কাজ, একাডেমিকের বাড়ির কাজ, হ্যাঁ, লাইফ স্কিল ট্রেনিং এর বাড়ির কাজগুলো, কিভাবে টয়লেট ট্রেনিং শেখাবেন, কিভাবে দাঁত ব্রাশ করা শেখাবেন, কিভাবে জামা কাপড় পরা শেখাবেন, কিভাবে ভাত খাওয়া শেখাবেন, হ্যাঁ, এই ট্রেনিংগুলো, এই যে সোশ্যাল ম্যানারিজমগুলো আমরা আস্তে আস্তে তাদেরকে শিখিয়ে দেওয়া হয়। এটা একটা জিনিস আর কি। তো দেশের বাইরে যারা আছেন তারা অবশ্যই অনলাইনে যোগাযোগ করতে পারবেন। তাহলে বুঝতে পারছেন যে প্যারেন্টস ট্রেনিংটা আসলে কি। প্যারেন্টস ট্রেনিংটা আসলে মূলত যে সে সকল বাবা মার জন্য যারা যারা দেশের বাইরে থাকেন, যাদেরকে রেগুলার থেরাপি সেন্টারে নিয়ে যাওয়া সম্ভব না, বা যারা জানেন না বাচ্চাটাকে কিভাবে বাসায় ম্যানেজ করতে হয়, সেটি আমরা আসলে আপনাদের সহযোগিতার জন্য যে অকুপেশনাল থেরাপি পার্সপেক্টিভে আপনার বাসায় কি কি কাজ করতে পারেন, স্পিচ থেরাপির কি কি কাজ বাসায় আপনার বাচ্চার সাথে করতে পারেন, বিহেভিয়ারাল থেরাপির কি কি কাজ আপনার বাসায় বাচ্চার সাথে করতে পারেন। কারণ একটা বাচ্চা থেরাপি সেন্টারে আসবে 1 ঘন্টা, কিন্তু বাবা মার কাছে থাকবে 24 ঘন্টা। আমার বাবা মা যদি অন্ধকারে থাকে, বাবা মা যদি অজ্ঞ থাকে, তাহলে অবস্থা খুবই খারাপ, ডেঞ্জারাস। সেই কনসেপ্টটার জন্যই কিন্তু আমরা প্যারেন্টস ট্রেনিং প্রোগ্রামটা নিয়ে আসছি খুবই স্বল্প মূল্যে, মাত্র 10,000 টাকায়। 10,000 টাকায় আপনি সরাসরি প্রফেশনাল থেরাপিস্টদের কাছ থেকে আপনি হাতে কলমে সরাসরি এসে এবং অনলাইনে পৃথিবীর যেখানেই থাকুন, হ্যাঁ, আপনি এই ট্রেনিংটা নিতে পারবেন। এবং ট্রেনিং শেষে অবশ্যই সার্টিফিকেট প্রোভাইড করা হবে, নোটারি পাবলিকেশন অথরাইজ করা সার্টিফিকেট পাবলিশ করা হবে। এবং কেয়ার গিভার, আপনি চাইলে আপনার কেয়ার গিভারকে ওই ট্রেনিং অংশগ্রহণ করাতে পারেন। বিশেষ করে যারা দেশের বাইরে যাচ্ছেন, কেয়ার গিভার ট্রেনিংটা কিন্তু অনেকেই নিয়ে যাচ্ছেন আমাদের এখান থেকে, কারণ এটা দিয়ে কিন্তু অনেকেই জবের ফেসিলিটিস পাচ্ছে। হ্যাঁ, আমাদের কাছে বলতেছে যে এটা দিয়ে আমি ওইখানে অলরেডি জয়েন করেছি, একটা বাচ্চা দেখতেছি, এরকম কিন্তু আমাদের কাছে মাঝে মাঝে ইনফরমেশন আসে। তো এটাও আপনারা করতে পারেন আর কি। আমি সেই জন্য বলবো না যে আপনারা এটা নিয়ে অন্য কিছু করেন, কিন্তু আপনার কেয়ারার আছে, কেয়ারারের জন্য আমাদের কেয়ারার ট্রেনিং প্রোগ্রাম আছে, ঠিক আছে? তো আপনারা আশা করি বুঝতে পারছেন আমাদের প্যারেন্টস ট্রেনিং প্রোগ্রামটা কি। এটা একটা বেসিক প্রোগ্রাম। আমাদের মেইন টার্গেট হলো প্যারেন্টসকে কো থেরাপিস্ট বানানো। এরপরে আমাদের ইন্টারমিডিয়েট এবং অ্যাডভান্স লেভেলটা আছে, সেখানে আমরা আরো বিস্তারিত আলাপ করে থাকি সেই ট্রেনিংগুলো সম্পর্কে, ঠিক আছে? তাহলে প্যারেন্টস ট্রেনিং এটা একটা বেসিক প্রোগ্রাম, এটা 5 দিনের প্রোগ্রাম, 10 ঘন্টা, আর আপনার খরচ হবে 10,000 টাকা, ঠিক আছে? 1:1। অনেকগুলা প্যারেন্টস একসাথে বসবে না, শুধু আপনাকে নিয়ে বসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।